আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাদের ইনকিউবেটরের ছোট্ট কারখানাটি দেখতে চেয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কারখানায় বেশ কিছু ইনকিউবেটর সাজানো গোছানো রয়েছে। এখানে 160 ডিম থেকে শুরু করে আমাদের 3060 ডিম পর্যন্ত করা হয়ে থাকে। অপরদিকে বা অপর অংশে আমাদের বেশ কয়েকটি কারখানা রয়েছে, সেখানে ছোট বড় মিলিয়ে 19,200 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো করা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন একজন আপু খামারি, তিনি 1020 ডিমের একটি স্যাটার, স্যাটার মানে হচ্ছে যেখানে ডিমগুলো মুভ করে। তো আপু ডিমগুলোকে নেড়ে চেড়ে দেখাচ্ছেন। এটি হচ্ছে রাজবাড়ির এক খামারি। তো দেখতে পাচ্ছেন দর্শক, তো আপু আপন মনে এখানে মেশিনের ডিমগুলো দেখাচ্ছেন। এটি হচ্ছে সাধারণত মুরগির ডিম বসিয়ে বা বসানো অবস্থায় আপনাদের দেখাতে সক্ষম হয়েছি। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে 1020 ডিমের একটি ভিন্ন স্যাটার এবং 340 ডিমের একটি ভিন্ন হ্যাচার পাবেন। মুরগির ডিম হিসাবে প্রত্যেক 6 দিন পর পর 340টি করে সারা মাসে 1700 মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 2970টি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে 5940টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটানো যাবে। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 65,000 টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের অফিসের বা আমাদের কারখানার একজন দক্ষ কর্মী আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। বা পাশে রয়েছে একটি হ্যাচার, যেটিকে আমরা 340 বলে থাকি, যদিও এখানে আপনারা 400 প্লাস ডিম ঢুকাতে পারিবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, স্যাটারের ট্রেগুলো আধুনিকভাবে বা স্বয়ংক্রিয়ভাবে মুভ করছে। এই ইনকিউবেটরের বডিগুলো খুবই আধুনিক, আন্তর্জাতিক মানসম্মত।
তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 1020 ডিমের স্যাটার এবং ভিন্ন একটি 340 অথবা 400 ডিমের হ্যাচার সম্বন্ধে একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।